ফের হিরণের কটাক্ষের মুখে ঘাটালের প্রার্থী দেব ওরফে দীপক অধিকারী। তিনি দাবি করলেন যে দেবকে তিনি কখনো ব্যক্তি আক্রমণ করেননি। তার এই লড়াই কোনো অভিনেতার বিরুদ্ধে নয়, বরং এই লড়াই দশ বছরের দুর্নীতিবাজ, গরু চোরের থেকে টাকা নেওয়া সাংসদ, কাটমানি নেওয়া সাংসদ, চাকরির নাম করে প্রতারিত করা সাংসদ, চাকরির নাম করে প্রতারিত করা সাংসদের বিরুদ্ধে হচ্ছে তার এই লড়াই। এখানেই শেষ নয়, hiran আরও বলেছেন যে ঘাটালের মানুষ এখন গান গাইছেন তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। কি বলছেন hiran চট্টোপাধ্যায় শুনবো।
না, আপনি যে প্রথমে কথাটা বললেন যে আপনি ব্যক্তি আক্রমণ করছেন, আজ অব্দি আমি কোনো ব্যক্তি আক্রমণ করিনি। আপনি মনে হয় আমার ইন্টারভিউ হয় শোনেননি বা আমার ইন্টারভিউগুলো তো বুঝতে পারেননি, সেই জন্য আমি আপনার কাছে ক্ষমা চাইছি যে আপনি আমার ইন্টারভিউ, আমার বাংলা ভাষা হয়তো আপনি বুঝতে পারেন না। আমি প্রথম দিন থেকে বলেছি এটা কোনো ব্যক্তিগত লড়াই নয়, এটা কোনো অভিনেতাদের সঙ্গে লড়াই নয়। দশ বছরের দুর্নীতিবাজ, গরু চোরের থেকে টাকা নেওয়া সাংসদ, থার্টি পার্সেন্ট কাটমানি নেওয়া সাংসদ, চাকরির নাম করে মানুষকে প্রতারিত করে তাদের কাছ থেকে টাকা নেওয়া সাংসদ, মানুষকে মিথ্যে বা মিথ্যে বলে প্রতিশ্রুতি দেওয়া সাংসদ, এগারো পার্সেন্ট লোকসভায় পৌঁছানো সাংসদ এবং ঘাটাল লোকসভায় আজ অব্দি যাকে দেখা যায়নি, যার নামে ওখানকার মানুষ গান করে তোমার দেখা নাই রে তোমার দেখা নাই, সেই সাংসদের দুর্নীতিপরায়ণ দুর্নীতিগ্রস্ত সাংসদের বিরুদ্ধে ঘাটালের বঞ্চিত, অবহেলিত, লাঞ্ছিত, অত্যাচারিত, নিপীড়িত মানুষের লড়াই। এটা আমার ব্যক্তি লড়াই নয়, এটা দুর্নীতিপরায়ণ সাংসদের বিরুদ্ধে ঘাটালের মানুষের লড়াই। সেজন্য আপনাকে কারেকশনস করে দিলাম। আমার প্রত্যেকটা ইন্টারভিউ আপনি শুনবেন, আমি কোনো ব্যক্তিগতভাবে একটা কথাও আজ অব্দি বলিনি।
প্রসঙ্গত hiran বলেন, দেব সব জায়গা থেকে টাকা নিয়েছে, তিনি গরিবের থেকে টাকা নিয়েছেন, সাড়ে আট ঘন্টা ইডি অফিসে বসিয়ে রেখেছিল। গরু চোরের থেকে টাকা নিয়েছেন, না হলে কাউকে এজেন্সি বসিয়ে রাখে নাকি? একটা অডিও ভাইরাল হয়েছে যেখানে রামপদ মান্নার গলা আছে। তিনি অস্বীকার করতে চাইলে আদালতে গিয়ে জানান, ল্যান্ড ডেভেলপমেন্ট ব্যাংক আর সমবায় ব্যাংকে চাকরি আছে। তিনি বলছেন কয়েকশো চাকরি নিয়ে দিয়েছেন টাকার বিনিময়ে। আগেরবার শঙ্কর দলুই সত্যি কথা বলে সাসপেন্ড হয়েছে, এবার কি নিজের পিএ রামপদ মান্নাকে সাসপেন্ড করবেন? উনি আসলে সব জানেন। আর এর তদন্ত হোক, সিবিআই ইডি এটা নিয়ে তদন্ত করুক, রাজ্য পুলিশ তো কিছু করবে না। আমি একটা দল করি, আমার দল আমাকে অভিযোগ জানাতে বললে আমি করব। শঙ্কর দলুই তার দল কেন সাসপেন্ড করলো? কাকুর মতো এর গলায় আওয়াজ পরীক্ষা করা হোক, উনি একজন মিথ্যেবাদী। ডেবরাতে ব্রিজ থেকে ব্রিজ করে দেবেন বলে করেননি, একটা নির্লজ্জ। কালকে র্যাম্পে ছিলেন না, সংসদে নিজের এলাকায় থাকেন না, তাহলে ভোটে জিতে আবার থাকবেন কি না? উনি খালি মিথ্যা কথা বলেন, টাকা তোলা ওনার থেকে শিখতে হবে, বলেছেন hiran.
লোকসভা ভোটে এবারে ঘাটাল থেকে মুখোমুখি দেব এবং হিরণ। আর এই দুই অভিনেতার লড়াই এবারে রাজনৈতিক ময়দান একেবারে সরগরম হয়ে রয়েছে। বারবার দেবের বিরুদ্ধে কটাক্ষ, দেবকে বারবার আক্রমণ করেছেন হিরণ। আর এবার তা নিয়েই এবারে সাংবাদিকদের প্রশ্নের মুখে পড়তে হলো হিরণকে। কি বলছেন হিরণ, শুনুন।
না, আপনি যে প্রথমে কথাটা বললেন যে আপনি ব্যক্তি আক্রমণ করছেন, আজ অব্দি আমি কোনো ব্যক্তি আক্রমণ করিনি। আপনি মনে হয় আমার ইন্টারভিউ হয় শোনেননি বা আমার ইন্টারভিউগুলো তো বুঝতে পারেননি, সেই জন্য আমি আপনার কাছে ক্ষমা চাইছি যে আপনি আমার ইন্টারভিউ, আমার বাংলা ভাষা হয়তো আপনি বুঝতে পারেন না। আমি প্রথম দিন থেকে বলেছি এটা কোনো ব্যক্তিগত লড়াই নয়, এটা কোনো অভিনেতাদের সঙ্গে লড়াই নয়। দশ বছরের দুর্নীতিবাজ, গরু চোরের থেকে টাকা নেওয়া সাংসদ, থার্টি পার্সেন্ট কাটমানি নেওয়া সাংসদ, চাকরির নাম করে মানুষকে প্রতারিত করে তাদের কাছ থেকে টাকা নেওয়া সাংসদ, মানুষকে মিথ্যে বা মিথ্যে বলে প্রতিশ্রুতি দেওয়া সাংসদ, এগারো পার্সেন্ট লোকসভায় পৌঁছানো সাংসদ এবং ঘাটাল লোকসভায় আজ অব্দি যাকে দেখা যায়নি, যার নামে ওখানকার মানুষ গান করে তোমার দেখা নাই রে তোমার দেখা নাই, সেই সাংসদের দুর্নীতিপরায়ণ দুর্নীতিগ্রস্ত সাংসদের বিরুদ্ধে ঘাটালের বঞ্চিত, অবহেলিত, লাঞ্ছিত, অত্যাচারিত, নিপীড়িত মানুষের লড়াই। এটা আমার ব্যক্তি লড়াই নয়, এটা দুর্নীতিপরায়ণ সাংসদের বিরুদ্ধে ঘাটালের মানুষের লড়াই। সেজন্য আপনাকে কারেকশনস করে দিলাম। আমার প্রত্যেকটা ইন্টারভিউ আপনি শুনবেন, আমি কোনো ব্যক্তিগতভাবে একটা কথাও আজ অব্দি বলিনি।
সঙ্গে রাখুন আজ তাক বাংলাকে। অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করে নিন।